হরে কৃষ্ণ, মহাপ্রসাদ কি জয়। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আজকে আমরা আছি ইসকন মায়াপুর ধামে এবং সকালবেলা মহাপ্রসাদ গ্রহণের জন্য আমরা সুলভে প্রবেশ করছি। সমস্ত ভক্তরা লাইনে বসে গেছেন মহাপ্রসাদ গ্রহণের জন্য। তো প্রথমে সমস্ত ভক্তদেরকে একটি করে পাতার প্লেট এবং কাগজের গ্লাস দেওয়া হচ্ছে এবং সমস্ত ভক্তরা দু বাহু তুলে মহাপ্রসাদের মন্ত্র উচ্চারণ করছেন, ভগবানের নাম কীর্তন করে নিচ্ছেন প্রসাদ গ্রহণের পূর্বে। তো আজকে আমরা দেখব কি কি প্রসাদ সকালে গ্রহণ করেছি। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাঁঠাল রয়েছে, তারপরে টমেটো চাটনি করা হয়েছে, চাউমিন করা হয়েছে, তারপরে এখানে বড়া করা হয়েছে, তারপরে এটা হচ্ছে ঘোল বা মাঠা, তারপরে আম ছিল এবং কালোজাম মিষ্টি ছিল এবং স্পেশাল বিরিয়ানি ছিল। তো প্রথমেই সমস্ত ভক্তদেরকে এই ঘোল বা মাঠা দেওয়া হচ্ছে এবং এই মাঠাটা তৈরি করা হয়েছে টক দই, সরিষা ফোড়ন দিয়ে, তারপরে কারি পাতা দেওয়া হয়েছে সাথে। তো এইভাবে সমস্ত ভক্তরা প্রথমে মাঠাটা আস্বাদন করলো। তারপরে দেওয়া হচ্ছে নুডলস বা চাউমিন। তো এখানে যে যার যতটুকু প্রয়োজন সমস্ত ভক্তদেরকে এইভাবেই বিতরণ করা হচ্ছে। এই চাউমিনটা দুবার তিনবার দেওয়া হয়েছিল। তো আমরা পেট ভরে মনের আনন্দে এই চাউমিন গ্রহণ করেছি সকালবেলা। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সালাদ দেওয়া হচ্ছে, শসার সালাদ নুডলসের সাথে ছোটো শসার সালাদ দেওয়া হচ্ছে। তারপরে দেওয়া হচ্ছে একটা করে বড়া এবং এই বড়াটা ছিল হচ্ছে মিষ্টি কুমড়োর বড়া, মিষ্টি কুমড়োর চপ। তারপরে দেওয়া হচ্ছে চাটনি এবং এই চাটনিটাতে ছিল কিছু মিষ্টি আলু, টমেটো মিক্সড করা ছিল। তারপরে হচ্ছে স্পেশাল বিরিয়ানি। এই বিরিয়ানিটা হচ্ছে বিরিয়ানি বা পোলাও বলা যায়। তো এই বিরিয়ানিতে আপনার এখানে হচ্ছে মটর রয়েছে, এখানে মটরশুঁটি, তারপরে কাঁঠালের এঁচড় এবং পনির ধারা পনির বিরিয়ানি করা হয়েছে বা কাঁঠাল মিক্সড বিরিয়ানি করা হয়েছে। এইভাবে সমস্ত ভক্তরা সকালবেলা সুলভে মাত্র 40 টাকা এই মহাপ্রসাদ গ্রহণ করেছেন। যদিও প্রতিদিন এইভাবে ফিস্ট থাকে না, এই ফিস্ট থাকার কারণে এত সুন্দর সুন্দর প্রসাদ সুলভে সকালবেলা গ্রহণ করেছি আমরা। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুটো করে আম দিয়েছে, দুটো করে আম, সমস্ত ভক্তদেরকে দুটো করে আম দেওয়া হচ্ছে এবং আমরা আসলে অনেক খুশি এইভাবে ভগবানের এই মহাপ্রসাদ গ্রহণ করতে পেরে। মাত্র 40 রুপিতে আমরা পেট ভরে এই মহাপ্রসাদ গ্রহণ করেছি। আমি তিনবার বিরিয়ানি নিয়েছি এবং তিনবার নুডলস নিয়েছি। তো এইভাবে আপনারা মন্দিরে এসে ভক্ত সঙ্গে মহাআনন্দে মায়াপুরে মহাপ্রসাদ গ্রহণ করুন, মহাপ্রসাদের কৃপা লাভ করুন। তো এখানে আপনারা কাঁঠাল দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁঠালটা একটা করে দিয়েছে কারণ কম ছিল। তারপরে এখানে দেওয়া হচ্ছে কালোজাম মিষ্টি। এইভাবে সকালবেলা মহা আনন্দে সমস্ত ভক্তরা মহাপ্রসাদ গ্রহণ করেছেন। জীবনে আর কি চাই, এত সুস্বাদু মহাপ্রসাদ আপনারা যদি পেতে চান আপনারা অবশ্যই মায়াপুরে আসবেন এবং মায়াপুরে বিভিন্ন প্রসাদ হলে আপনারা সেটি গ্রহণ করার সুযোগ লাভ করতে পারবেন। মায়াপুরে অনেকগুলো প্রসাদ হল রয়েছে, গীতা ভবন, তারপরে নামহট্ট, সুলভ, যে কোনো একটাতে আপনারা প্রসাদ পেয়ে মহা আনন্দ লাভ করতে পারেন। হরে কৃষ্ণ।